আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। অনেকেই কিন্তু আমাদের কাছে বারো মাসি সিডলেস লেবু চারা আছে এটা কিন্তু চেয়ে থাকেন। আসলে সবসময় গাছে ফুল বা ফল থাকে না। যেমন দেখেন এই চারাগুলো কিন্তু বৃষ্টির পানি পেয়ে অনেক হেলদি হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আসলে মোবাইলে কেমন দেখা যাচ্ছে বলতে পারবো না ভিডিওতে, কিন্তু বাস্তবে কিন্তু এগুলো আরো অনেক বেশি সুন্দর দেখাচ্ছে, খুব হেলদি দেখাচ্ছে, একেবারে গ্রিন কালার। এই দেখেন আমাদের কলমের গাছ, ছোট ছোট গাছে কিন্তু ফুল চলে আসছে এবং ফলও কিন্তু সেট হয়ে যাচ্ছে। এই দেখেন কত ছোট্ট একটা গাছ, এই গাছটা গুটি কলমের একটা গাছ, কত ছোট একটা গাছ। এই দেখেন ফল কিন্তু সেট হয়ে গেছে অলরেডি। দেখেন ফল ঝরতেছে না, ফল সেট হয়ে গেছে। এরকম শুধু একটা গাছ না, অসংখ্য গাছে এরকম হয়। আসলে পর্যায়ক্রমে কিন্তু সব গাছই এরকম হবে, ঠিক আছে। এটা ওই ফলসহ গাছ নেওয়া, এটা বাগানি বা কাস্টমারের একটা আবেগের জায়গা থাকে আর কি। এই দেখেন ফুল চলে আসছে, এই যে ফুল আসতেছে, এই যে ফুল থেকে ফল সেট হচ্ছে এবং একটা গাছে প্রচুর পরিমাণে ফুল কিন্তু আসতেছে। আমরা আসলে ফলগুলো অনেক গাছে রাখি না, কারণ ফল রাখলে হয় কি গাছের যে গঠন গেটআপ এগুলো ঠিক থাকে না, সুন্দর থাকে না। তো আমরা চেষ্টা করি ফুলগুলো ফেলে দেওয়ার। তবুও আমরা কিছু ফুল বা ফল রেখে দেই আপনাদের জন্য, কারণ অনেক আবেগী কাস্টমার এরকম আছে আমাদের যে ভাই গাছ ছোট থাকুক কোনো প্রবলেম নেই, গাছে যাতে দু একটা ফুল বা ফল থাকে। এটা আসলে অনেকেই কনফিউজ থাকেন যে আমাদের গাছগুলো আসলে কলমের কিনা নাকি বীজের গাছ। এই ব্যাপারটা নিশ্চিত হওয়ার জন্যই হয়তো ফলসহ খোঁজেন। যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু কলমের, এগুলো আপনার গুটি কলমের গাছ, প্রত্যেকটা গাছ কলমের। এই যে গুটি কলমের গাছ, এগুলো গুটি কলমের গাছ, প্রত্যেকটা গাছ, ঠিক আছে। এই হলো ব্যাপার। তো যাদের এরকম ভালো সাইজের লেবুর চারা লাগবে তারা অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হইল নোমান এগ্রো নার্সারি, মেলান্দহ থানা, জামালপুর। আমি আমার ফোন নম্বর দিয়ে দিচ্ছি স্ক্রিনে, বলেও দিচ্ছি zero one six zero eight one zero double seven double six, ঠিক আছে। এই নম্বরে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, থানা শহরে, জেলা শহরে, কিংবা আপনারা যদি চান হোম ডেলিভারিও নিতে পারবেন, ঠিক আছে। অনেকে আপডেট চাইছিলেন বা ভিডিও দেখতে চান, তাই ইউটিউবে একটা ভিডিও পোস্ট করে রাখলাম। যাদের এরকম কোয়ালিটি, সুন্দর কোয়ালিটির হেলদি গাছ প্রয়োজন, অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ। আমার জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম।